সাচ্চু, তুমি কি এখানে খেলাধুলা করো? শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতিশ্রুতি অনুযায়ী আজ একশো পনেরোতম দিন কাজ চলমান। এই পাশে যে আমি যে ওয়াকওয়েটির মধ্যে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের যে তাজুল বাহা, তাজুল ভাইয়ের বাসার পাশ দিয়েই এই রাস্তাটি গিয়েছে। তো আপনার ওই পাশেও সিএনজি স্ট্যান্ডের কাজ চলতেছে, নদীর দুই পাশে দুইটি সিএনজি স্ট্যান্ডের কাজ চলতেছে। তো আজকের এখানকার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের উত্তর পাশে কিন্তু এই কাজগুলো চলতেছে। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এই যে এই সিএনজি গুলা, এই সিএনজি গুলা কিন্তু এই যে দেখেন, আর তারা খুব ভোগান্তির মধ্যে, তারা কিন্তু এখানে সিএনজি রেখেছে। তারপরে এই ভবনের পাশেও সিএনজি রয়েছে, এই যে ভবনের পাশে কিন্তু সিএনজি রয়েছে। এই সিএনজি গুলা এখানে রাখার জন্য তারা কিন্তু অনেক বছর যাবৎ ভোগান্তির মধ্যে, এই জন্য খুব দ্রুত কিন্তু একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করছেন। মামু, আজকে দিনের ভিতর তো এটা শেষ হয়ে যাবে কাজ না? আর খুব সুন্দর হইতেছে কিন্তু, এই যে শেপটা কত সুন্দর করে, ইটাটা খুব ভালো, পানি কোনো নামবে।
স্টেশনের কাজ আজকে আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা
দুদিন আকাশের অবস্থা ভালো না, আবার ওইদিকে ওয়াকওয়ের অর্ধেক জায়গা রয়েছে স্কুলের এখানে গাড়ি নিয়ে নদীর থেকে মাটি তুললে ওই জায়গাটা করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু খুব আমার ভালো লাগছে যে আপনার উপর এই সামানটা কিন্তু উঁচা, আর এই সাইডটা একটু ঢালু করলে পানিগুলো নাইমা দেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই পাশটা কিন্তু উঁচু, এই পাশ থেকে এই পাশটা একটু ঢালু হয়ে এসেছে, কারণ এই সিএনজি স্ট্যান্ডের মধ্যে যখন পানি জমবে কাদা হয়ে যাবে, তারা এতে আরো বড় ভোগান্তি পড়বে। এই জন্য কিন্তু আপনার অবনব পদ্ধতিতে মানে খুব সুন্দর করে শেপটাকে কিন্তু এই দিক থেকে উঁচু করে এই দিকটা নিচা হয়েছে, নিচা হয়ে কিন্তু আপনার আপনার পানিগুলো নেমে যাবে, আপনার এই পানি জমবে না, যে কারণে কাদা হবে না, তারা খুব সুন্দর করে এগুলা রাখতে পারবে। আর এই দিকটা দেখতেছেন আপনারা, এই যে এখান থেকে কিন্তু আপনার প্রায় উনিশ থেকে বিশ ফুট পরিমাণ নিচ পর্যন্ত কিন্তু আপনার যদিও কচুর পানা দেখা যায়, কিন্তু কচুর পানার তলেও কিন্তু আপনার অনেক মাটি রয়েছে, নিচ পানির নিচ থেকে কিন্তু এটাকে শিপ করে উঠানো হয়েছে। এই যে দেখছেন। আর এই দিকটা শিপটা দেখেন কত সুন্দর লাগতেছে, এই শিপটা খুব সুন্দর করে আনা হয়েছে। এই যে দেখছেন এই শিপটা কিন্তু খুব সুন্দর করে আনা হয়েছে, কারণ এদিকে গাড়ি ঢুকবে, এই জন্য খুব সুন্দর করে এই শিপটাকে আনা হয়েছে। এই পাশটা কিন্তু উঁচু, এই পাশ থেকে কিন্তু ওই পাশটা একটু নিচু, আমি দেখানোর চেষ্টা করি। এই যে ওই পাশটা কিন্তু একটু নিচু। আপনার এই এই কচুর পানাগুলো ওই দিক থেকে বেসে এসেছে, আর এই দিকটা তো কচুর পানা পরিষ্কার হয়ে গেছে, আর এই দিকটা কচুর পানা ওই দিক থেকে বেসে এসেছে। তো আমাদের ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট কোনো বাইরে যদি ভিডিওটি দেখে থাকেন, আপনারা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা অতি দ্রুতই, যেহেতু এখন ঠান্ডার সময় পড়েছে, এতদিন গরম ছিল, যেহেতু ঠান্ডার সময় পড়েছে, আপনারা অতি দ্রুত কিন্তু আপনার এই যে এই কার্যক্রমগুলো শুরু করে দেন। এই যে আপনারা বলেছেন যে পরিষ্কার করবেন, ক্লিন করবেন, তো আপনারা শুরু করে দেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য।
এই যে দেখছেন এই পাশে ওয়াকওয়ে তৈরি হচ্ছে আপনার, এই ওই যে বিটা পর্যন্ত কিন্তু যাওয়া হচ্ছে। তো অনেকে কমেন্ট করেছেন যে এ তারপরে কেন যাওয়া হচ্ছে না, এটা উঁচু করে কিন্তু আপনার এই সম পরিমাণে এটাকে খনন করা হবে। আপনারা দেখছেন এটা কিন্তু অনেক নিচু ছিল, দেখেন এখন বোঝা যাবে যে কতটুকু উঁচু, এই রাস্তাটি কতটুকু উঁচু এখন বোঝা যাবে। তো আপনার এই যে এই সম পরিমাণে কিন্তু এটাকে উঁচু করা হচ্ছে। এখানে কিন্তু আপনার যে গরুর যেটা আপনার নোংরা গুলা, তারপরে এই বর্জ্যগুলা ফালানো হইতো, মলমূত্র, এগুলা কিন্তু এখন ফালানো হচ্ছে না, পুরো ক্লিয়ার এবং ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে। আচ্ছা, ভালো আছো? এটা কিন্তু অনেক উঁচু হয়েছে আপনার, ওই সম পরিমাণে কিন্তু এটাকে উঁচু করা হচ্ছে। আপনারা দেখছেন এই এই পানিগুলো কিন্তু ডাইরেক্ট নদীতে ফালানো হচ্ছে। এগুলা রাস্তা ফালানো কিন্তু আপনার এটা খুব সাবধানতার সাথে রাস্তা ফালাইলে কিন্তু আপনার এই রাস্তা ভেঙে যাবে, যেহেতু রাস্তা বসে নাই তো ভেঙে যাবে, এজন্য কিন্তু পানিগুলা পাইপ দিয়ে এগুলা নিষ্কাশন করা হচ্ছে নদীতে। হ্যাঁ, এইগুলো কিন্তু বালি মাটি, আপনার এই খুব সোজা হয়েছে কিন্তু রাস্তাটি, বালি মাটি, এগুলা কিন্তু আপনার এই এই শেপটাকে কেটে কিন্তু এটাকে সোজা করা হয়েছে। হ্যাঁ, আরো উঁচু হবে প্রায়, এটার এটা পর্যন্ত কিন্তু উঁচু হবে, এই জায়গা পর্যন্ত উঁচু হবে, এটা আরো উঁচু হবে। আমরা যতটুকু উঁচু হয়েছে এর থেকে আরো দুই ফুট পরিমাণ কিন্তু উঁচু হবে। অনেকে কিন্তু দেশ এবং প্রবাস থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, ইউএস থেকে, আপনার বিভিন্ন কান্ট্রি থেকে, সৌদি আরব, আপনার জেদ্দা, তায়েফ, তারপরে ওমান, দুবাই, অনেক জায়গা থেকে কিন্তু, মালদ্বীপ থেকে, কাতার থেকে কিন্তু ভিডিও দেখে থাকেন। আমরা সবার জন্য অনেক অনেক দোয়া করছি এবং ভালোবাসা অবিরাম, পাশাপাশি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা রইল, কারণ অনেকে কিন্তু বিভিন্ন ব্যস্ততা শেষ করে কিন্তু এই আপডেট গুলা দেখেন, তো তাদের প্রতি আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন সিএনজি স্ট্যান্ডে এতটুকু পর্যন্ত আসবে, এই যে এতটুকু পর্যন্ত আসবে, পিছন সাইডটা দেখছেন, এই যে এই পাশে কাজ চলতেছে। আর ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট কোনো ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত কিন্তু এই পদক্ষেপ নেন এই এইগুলো ক্লিন করার, যেহেতু আপনারা বলেছেন ইতিহাসের পাতায় আপনাদের নাম লিখিয়ে রাখেন। আচ্ছা, নদীর এই পাশটা দেখতে পারতেছেন খুব পরিষ্কার হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর যে ওয়াকওয়ে তৈরি হয়েছে, ওয়াকওয়ে এগুলা কিন্তু ভাঙে নাই, যে রাস্তা তৈরি করা হয়েছে। বৃষ্টি আসলেও আমরা খুবই আনন্দিত, বৃষ্টি আসছে তারপর এগুলো ভাঙে নাই, ভাগ্য ভালো আমাদের এমপি পেয়েছি, এটাও ভাগ্য ভালো। পাশাপাশি এই যে কাজগুলো হইতেছে কোনো বিলম্ব না হচ্ছে না। আপনার এতদিন গরম ছিল, কাজ চলছে, বৃষ্টি হলো কাজের প্রবলেম হচ্ছে না, কারণ খনন কাজ শেষ। সুপ্রিয় দর্শক, নদীর এই পাশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে প্রতিনিয়ত কিন্তু আপডেট গুলো দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন এই এই ওয়াকওয়েটি কিন্তু প্রায় আট ফুট পর্যন্ত, পাশ কিন্তু আট ফুট, আর এই প্রায় পুরোটা মিলিয়ে আপনার নদীটা হচ্ছে প্রায় এই দুই কিলোমিটারের উপরে। হয়তো ম্যাপের মধ্যে অনেকবার কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ওই পাশে আপনারা দেখছেন, হ্যাঁ এই পাশে দেখছেন যে এই রাস্তাটি কিন্তু এটাও উঁচু হয়েছে, এদিকটাও উঁচু হয়েছে। আর ওই পাশে ওনারা ব্যক্তিগতভাবে সাংবাদিক জাহির আলম যে ওনার বাসার পাশ দিয়ে কিন্তু ব্যক্তিগতভাবে এই যে আপনার টিন দিয়ে কাঠ দিয়ে কিন্তু এই মানে স্লেট করে মাটি আটকানোর জন্য ওনারা ব্যক্তিগতভাবে করতেছেন। তো এটা একটা ভালো অবনব পদ্ধতি, এটাও এটা একটা পদ্ধতি। আর বেকুটি ওই পাশে আসতেছে, এই দিকের রাস্তাটি ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এই রাস্তাটি এই উঁচু করার জন্য এবং সমান করার জন্য, কিন্তু এটাকে সমান করার জন্য এই গাড়িটি আসতেছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখানকার কাজের আপডেট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই পুরো ভিডিও যারা দেখেছেন। আর ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।